আসসালামু আলাইকুম, আমরা আসছি সারিয়াকান্দি কালীতলাতে, দেখে এক মুরব্বীর সাথে কথা বলবো।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ একশো জীবনে বেঁচে আছে।
আচ্ছা আচ্ছা, এ- এখানে কি বাদাম এগুলো বিক্রি করেন? কতদিন ধরে বিক্রি করেন?
এই বছর খানি হলে।
এক বছর।
হ্যাঁ,
আচ্ছা, যাক, কেমন ইনকাম টিনকাম কেমন হয়?
ইনকাম চলে, আমার পেটটা চলে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তো আজকে আপনার সাথে একটা হচ্ছে আহ, ইসলামিক কুইজ খেলবো। আপনি তো মুসলমান, তাই না চাচা? দাঁড়িয়ে আছে দেখি।
হ্যাঁ, মুসলমান। হ্যাঁ,
হুম, আচ্ছা, এখন তো নামাজের সময় হয়ে গেছে, তো আপনাকে একটা প্রশ্ন করি। আহ, সেটা হচ্ছে এই নর্মাল প্রশ্ন, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তো আপনার একটা প্রশ্ন হচ্ছে যে কোন ফরজ নামাজের আগে কোনো সুন্নত নামাজ পড়তে হয় না?
এটা আমি বলতে পারলাম না, এটা আমি অতখানি জানি না।
একটু ভাবে বলেন, ফরজ নামাজ তো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ না?
হ্যাঁ,
একটু ভাবে বলেন, কোন ফরজ নামাজের আগে সুন্নত পড়া লাগে না?
আমি ওটা বলবারই পাবো না, আমার ওটা বলা সম্ভব না।
তারা কি করেন?
না, আমি পাই না ওটা, যেটা আমি কি বলবো এখন করি,
আপনি আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? তাহলে আপনি আপনি তো বুঝতে পারবেন যে কোনটার আগে সুন্নত পড়ছেন আর কোনটার আগে পড়েন না।
এটা এটা আমি বলে পাবো না বাবা।
বলতে পারবেন না?
না না, না,
আচ্ছা যাই হোক, চাচাকে প্রথম প্রশ্ন করলাম, চাচা এটাই বলতে পারেন নাই আহ, যে কোন ফরজ নামাজের আগে আহ, সুন্নত পড়তে হয় না, চাচা এটা বলতে পারবেন না।
মুসলমান বড়,
আচ্ছা, পরে আরেকটা প্রশ্ন করি, আহ সেটা হচ্ছে যে এটা তো বলতে পারবেন যে আমরা কোন নবীর উম্মত?
এটা আমরা শেষ নবীর উম্মত।
শেষ নবীর উম্মত। যাক আলহামদুলিল্লাহ, সুন্দর অ্যান্সার দিলেন। নাম বলতে পারবেন আমাদের নবী?
না, নাম বলতে পারবো না আমি। আমার আমার মাথা ঠিক নেই বাবা, আমার বিভিন্ন চিন্তা ভাবনা মাথা ঠিক নেই।
আমাদের নবীর নাম, আমাদের নবী।
আমি ওই ওই সম্বন্ধে আমার এখন কোনো আমি আছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আপনি একটা প্রশ্ন উত্তর দিতে পারছেন, এই জন্য আপনি পঞ্চাশ টাকা পাইছেন আমাদের পক্ষ থেকে। নেন টাকাটা নেন, এটা উপহার আপনার।
এটা।
আহ, এটা উপহার, সমস্যা নেই।
আচ্ছা,
আহ, আপনি আমাদের নবীর নাম বলতে পারলেন না? হ্যাঁ,
না বলে পেলাম না। আমি শেষ নবীর নাম দেখি এটা আমি আমার খেয়াল নেই, শুনছি কিন্তু আমার খেয়াল নেই।
ওহ, খুবই দুঃখজনক ব্যাপার যে চাচা আমাদের আহ, শেষ নবীর নাম বলতে পারলেন না। আমাদের আহ, শেষ নবীর উম্মত আমরা হচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীর নাম।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে। আচ্ছা যাই হোক, আহ, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো এখন তো মাগরিবের টাইম, নামাজে যাবেন না?
হ্যাঁ, নামাজে যাবো, সে এটা সেরে আসার কথা আইলেই নামাজ। না তো এটা এটা দেখবি কেটা, বগরি এসে এলে নষ্ট করে, এজন্য অনেক টাইমে আমার গড়বড় হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা কোথায় আপনার?
আর ছাগল আসে বাসা এখানে কাছেই।
এখানে কাছেই? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।
তো ভিডিও দেখে আসলে আপনারা বুঝতেই পারলেন যে আসলে খুবই দুঃখজনক ব্যাপার যে চাচার বয়স হয়ে গেছে, হয়তোবা দুই দিন পরে সে দুনিয়াতে থাকবে না। তেমনই একসময় আমিও চলে যাব, এটাই দুনিয়ার নিয়ম। কিন্তু দুঃখজনক হচ্ছে সে এখনো আমাদের আহ নবীর নাম বলতে পারলো না। খুবই কষ্ট পেলাম, খুবই হৃদয় বিদারক ঘটনা। আল্লাহ তাআলা তাকে দিনের বুঝ দান করুক এবং অন্তত ইসলামিকভাবে তার মৃত্যু হোক, এটাই আমাদের কাম্য। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আমরা আসবো, আরো অনেক ভিডিও বানাবো, আপনারা সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে এরকম ভিডিও বানাতে আমরা ইন্সপায়ারেশন হব এবং অনেক অনেক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন, ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।